কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় কৃষ্ণনগর বারো নম্বর জাতীয় সড়কের ওপর জোড়াকুঠি এলাকায় একটি গাড়িকে আটক করে। গাড়িটিতে প্রচুর পরিমাণে পারফিউম ছিল এবং এই পারফিউমের আড়ালে ছিল হেরোইন তৈরির মূল উপাদান। তার মধ্যে থেকে আটটি ড্রাম উদ্ধার করা হয় যার মধ্যে ছিল অ্যাসিটিক অ্যান্ড হাইড্রাইড। প্রত্যেকটি ড্রামে আনুমানিক ষাট লিটার করে অ্যাসিটিক অ্যান্ড হাইড্রাইড ছিল যা হেরোইন তৈরির মূল উপাদান। গাড়িটিকে আটক করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এবং তার সাথে আরও তিনজনকে গ্রেপ্তার করে। এই হেরোইন তৈরির মূল উপাদান আটক কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশের বড়সড় সাফল্য বলে মনে করা হচ্ছে। অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, KHABORER DARPON।
আচ্ছা, আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা গাড়িতে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আসছে কলকাতা থেকে, আমাদের কৃষ্ণনগরের দিকে আসছিল। তো আমরা প্রপার অ্যারেঞ্জমেন্ট রেখেছিলাম এবং আমরা জোড়াকুটিতে এখানে অ্যাপ্রিহেন্ড করি গাড়িটিকে। তার সাথে তিনজন ড্রাইভার সমেত তিনজনকে আমরা এখানে অ্যাপ্রিহেন্ড করেছি এবং আমাদের কাছ থেকে আমাদের এখানে আমরা ছটা আটটা ড্রাম পেয়েছি, যেখানে প্রত্যেকটা ড্রামে অ্যাপ্রক্সিমেটলি সিক্সটি লিটার্স করে অ্যাসেটিক অ্যানহাইড্রাইড বলে একটা কেমিক্যাল পাওয়া গেছে, যেটা কন্ট্রাব্যান্ড হিসেবে আমরা মনে করছি এবং এটি জেনারেলি আমাদের হিরোইন তৈরি করতে কাজে লাগে, যেটা আমরা এখনও মনে করছি। তো আমরা এর উপর স্পেসিফিক কেস স্টার্ট করতে চলেছি।
কোথায় নিয়ে যাচ্ছিল এরা?
এটা এখনও আমরা ইনভেস্টিগেশন করে জানতে পারবো, জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো।
কোথা থেকে আসছিল এটা?
এটা কলকাতা থেকে আসছিল, কলকাতার দিক থেকে বাস লরিটি আসছিল।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।